প্রিয় দর্শক, হিজবুত তাহরীর নিষিদ্ধ ঘোষিত সংগঠন একটি বাইতুল মোকাররম নামাজ জুমার নামাজ সেটি একটি মিছিল বের করে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে তাদেরকে ছত্রভঙ্গ দিতে পুলিশ অতিক্রম করছে। তাদের মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করেছে। অর্থাৎ জুমার নামাজের সময় খতিব সাহেব মাইকে ঘোষণা করেছিলেন যে হিজবুত তাহরীর একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন, এখানে যদি কেউ জড়িত থাকেন সন্ত্রাস দমন আইনে তার বিরুদ্ধে মামলা করা হবে। কিন্তু তারপরও জুমার নামাজ শেষে কিন্তু তারা এই মিছিলটি বের করে। এই যে সেনাবাহিনী এসেছে, যৌথ বাহিনীর অভিযানে যে হিজবুত তাহরীর একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন একজনকে গ্রেপ্তার করা হয়েছে।